আমার নাম মেহুলি। আমি কলকাতার এক কলেজে বাংলার অধ্যাপিকা। বয়স দুই এক পেরিয়েছে, এখনও অবিবাহিত। মানসিকভাবে শক্ত, বাস্তববাদী এবং সম্পর্কের বিষয়ে ভীষণ সাবধান। একবার প্রেমে ছ্যাঁকা খেয়ে সিদ্ধান্ত নিই, ভালো থাকার জন্য সম্পর্ক দরকার নেই, নিজেই যথেষ্ট। কিন্তু গতকাল রাতটা সবকিছু বদলে দিয়েছে। আমার এক দূরসম্পর্কের আত্মীয় সৌরভ দা আমার শহরে এসেছেন অফিসিয়াল ট্রেনিংয়ের জন্য। আমার বাবার খুব প্রিয় মানুষ ছিলেন, তাই বাবা মা না থাকায় আমাকেই দায়িত্ব নিতে হলো তাকে কয়েকদিন থাকার জায়গা দিতে। সৌরভ দার বয়স দুই আট। একজন সাবেক সেনাকর্মী, চেহারায় রুক্ষ, চোখে কষ্টের ছায়া, কিন্তু অভ্যন্তরে অদ্ভুত এক নরমতা। তিনিও একা, তার স্ত্রী গতবছর দুর্ঘটনায় মারা গেছেন। সেদিন রাত আমরা একসাথে ছাদে বসে গল্প করছিলাম। হালকা বাতাসে শহরের আলোগুলো যেন অন্যরকম লাগছিল। তার কথাই ছিল একরাশ দুঃখ, আর আমার মনে হচ্ছিল, এই মানুষটা কি করে এত সহ্য করে সব। রাত অনেকটা গড়িয়ে গেল। হঠাৎ বৃষ্টি শুরু হল। তুমি নিচে গিয়ে ঘুমাও, আমি দরজা লাগিয়ে নিই, আমি বললাম। সে মৃদু হাসল। আজকে গল্প করে ঘুমাবো মেহু, অনেকদিন পরে কাউকে এত আপন মনে হচ্ছে। তার কণ্ঠে একরাশ ক্লান্তি। আমি সম্মতি দিলাম। ওর থাকার ঘর পাশেরটিই ছিল। রাত বাড়ছিল। আমি ঘুমাতে পারছিলাম না। হঠাৎ ওর ঘর থেকে টুকটাক আওয়াজ আসছিল। দরজাটা হালকা খোলা ছিল, ভেতরে আলো ছিল না। কৌতূহল হল, কি করছে সৌরভদা? আমি চুপি চুপি গেলাম, দেখলাম ও বসে আছে বিছানায়, হাতের ফোনে কি যেন দেখছে। মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু এক নিঃশব্দ হতাশা। সে আমাকে খেয়াল করেনি। আমি ফিরে এলাম বিছানায়, কিন্তু ঘুম আর আসছিল না। আমার মনে এক অজানা কৌতূহল, অস্থিরতা। আমি অনুভব করছিলাম, এই মানুষটা আমাকে না ছুঁয়েও ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। কিন্তু এটা কেমন অনুভব? আমি তো সম্পর্ক চাই না, তাহলে এই অনুভূতি কোথা থেকে? রাতটা আমার ভাবনার দ্বন্দ্বে কেটে গেল। আমি নিজেকেই চিনতে পারছিলাম না। তবে একটা জিনিস বুঝলাম, মানুষের মন কখন কি চায় তার কোনো গ্যারান্টি নেই। আর এটাই ছিল শুরু, কিন্তু শেষ নয়। সকালে ঘুম ভাঙল হঠাৎ করেই। ঘড়িতে তখন সাতটা বাজে। মাথা একটু ভার ভার লাগছিল, কিন্তু তার চেয়েও বেশি ভারী ছিল মনের ভিতরটা। রাতের সেই অদ্ভুত অস্থিরতা আজ সকালে এসে যেন এক ধরনের লজ্জা মেশানো মুগ্ধতা হয়ে গেছে। আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না, আমি কি সত্যিই ওর প্রতি আকৃষ্ট হচ্ছি? সৌরভ দা তখনও জেগে ওঠেননি। আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে লাগলাম। দরজার ফাঁক দিয়ে হঠাৎ দেখি তিনি দরজার পাশে দাঁড়িয়ে, চোখে ঘুম মেশানো হাসি। তুমি ঘুম থেকে কখন উঠলে?
উনি বললেন, গলায় মৃদু কৌতূহল। আমি হেসে এড়িয়ে গেলাম, বেশ রাত হয়েছে। গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ি কি চা হাতে আমরা বারান্দায় বসলাম। বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাতাসে একটা অদ্ভুত ভেজা গন্ধ। সৌরভ দা সেই গন্ধটা গায়ে মেখে যেন আরও ভারী লাগছিল। তুমি আগের মতো নেই মেহু, হঠাৎ বললেন তিনি। আমি থমকে গেলাম, মানে? আগে ছিলে ছোট্ট, লাজুক, এখন তুমি অন্যরকম, আত্মবিশ্বাসী, পরিপক্ক। আর চোখে এক অজানা আগুন। তার চোখে তাকাতে সাহস হল না আমার। তারপর হঠাৎ বললেন, আজ একটা জায়গায় যাব, তুমি আমার সঙ্গে? কোথায়? একটা পাহাড়ি কটেজ। ভোরে ঘুরতে যাওয়া আমার অভ্যেস ছিল, আজ অনেকদিন পর মনে হল কাউকে নিয়ে যাই। উ আমি না করতে পারলাম না। কটেজের মুহূর্ত। জায়গাটা ছিল চুপচাপ, সবুজে ঢাকা। আমরা দুজন চুপ করে বসেছিলাম একটা কাঠের বেঞ্চে। সামনে ছিল বিশাল এক পাহাড়, আর পিছনে ঘন বন। আমার চুলে হালকা বাতাস লাগছিল। হঠাৎ সৌরভ দা আমার দিকে এগিয়ে এলেন এবং আমার কপালের কাছ থেকে একটা শুকনো পাতা সরিয়ে দিলেন। তোমার চুলে পাতা লেগেছিল, বললেন খুব শান্ত গলায়। কিন্তু আমি অনুভব করলাম সেই স্পর্শ ছিল অন্যরকম। বিলকুল অচেনা এক কম্পন সারা শরীরে ছড়িয়ে দিল। আমি চোখ নিচু করে ফেললাম, আর উনি বললেন, তুমি জানো তো আমি কাউকে নিয়ে ভাবি না, কিন্তু তোমার কাছে এসে মনে হয় আমি আবার শুরু করতে পারি কি। এই কথাটা শুনেই আমার মনে একসাথে হাজারটা ঘণ্টা বেজে উঠল। আমি চুপ করেছিলাম, বলার কিছু ছিল না। কিন্তু মন চিৎকার করছিল, তুমি কি সত্যিই আমায় সেইভাবে ভাবো? ফেরার পথে আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। চোখ খুললাম যখন, তখন দেখি উনি আমার মুখের দিকে তাকিয়ে আছেন, নরম হাসি ঠোঁটে। তোমাকে এভাবে দেখতে ভালো লাগে, বললেন। আমি কিছু বললাম না, কিন্তু ভেতরে এক অনির্বচনীয় উত্তাপ ছড়িয়ে গেল। সেই রাতের পর থেকে আমাদের সম্পর্ক বদলে গেল। তিনি আর আমার চোখে শুধুই একজন আত্মীয় ছিলেন না, তিনি হয়ে উঠছিলেন একজন পুরুষ, যার দিকে আমার চোখ আটকে থাকত, যার স্পর্শে আমার হৃৎপিণ্ড দ্রুত বেজে উঠত। কিন্তু আমি কি প্রস্তুত ছিলাম সেই আবেগের সামনে দাঁড়ানোর জন্য? বিকেল তখন পরন্ত সূর্যরাঙা। আমি অফিস থেকে ফিরেই অবাক হয়ে গেলাম। সৌরভ দা রান্নাঘরে, হাতের গায়ে ময়দা লেগে আছে, মুখে এক গম্ভীর মনোযোগ। তুমি তুমি রান্না করছ? আমি জিজ্ঞেস করলাম অবাক হয়ে। সে ঘুরে দাঁড়াল, হাসল। আজ আমি রান্না করছি। আজকের রাতটা একটু স্পেশাল ভাবছিলাম। ঘু আমি কিছু বলতে পারছিলাম না। চোখ আটকে গেল তার গম্ভীর মুখ আর হাতের কুড়ো কুড়ো আলুতে। তোমার জন্য রান্না করছি মেহু। আজ রাতে তুমি শুধু অতিথি। রাতের সেই টেবিল বসার ঘরের ছোট টেবিলে আলোর সাজ। লাইট অফ করে ফ্লোর ল্যাম্প আর কিছু মোমবাতি জ্বালানো হয়েছে। জানালার বাইরে হালকা বৃষ্টি। টেবিলে রাখা হালকা ঘিভাত, বেকড মাছ আর একটা ছোট্ট বাটি দই। খাবারের চেয়ে বেশি শান্তি ছিল পরিবেশে। আমি বললাম, তুমি তো বেশ রোম্যান্টিক হয়ে উঠেছ হঠাৎ। সে তাকালো আমার দিকে, খুব আস্তে বলল, তুমি রোম্যান্টিক করে তুলছ আমাকে। কু আমার গাল গরম হয়ে উঠল।
আমি মুখ ঘুরিয়ে নিলাম। মধ্যরাতের নরম মুহূর্তে খাবার শেষ করে আমরা দুজন বারান্দায় বসলাম। হালকা ঠান্ডা হাওয়ায় আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। সে হঠাৎ হাত বাড়িয়ে আমার কপালের চুল সরিয়ে দিল। সেই ছোঁয়া ছিল খুব নির্বিকার, কিন্তু মনে যেন ঢেউ লাগিয়ে গেল। তুমি জানো, সে বলল, তোমার চোখে একরকম বিষাদ আছে, যে বিষাদ মানুষকে গভীর করে তোলে। খু আমি চুপ করেছিলাম। সৌরভ দা হঠাৎ উঠে দাঁড়াল, বারান্দার রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে পড়ল। তার গলায় যেন কিছু বলার ইচ্ছা জমে উঠছিল। মেহু, যদি একদিন বলি, এই অতিথি হয়ে তোমার ঘরেই থাকতে চাই, শুধু রাতের জন্য নয়, দিনের আলোতেও, তুমি কি তাড়িয়ে দেবে আমায়? আমি বুকের ভেতর একটা ধাক্কা অনুভব করলাম। জবাব দিতে পারিনি। তবে ঘরে ফিরে এসে আমি আয়নার সামনে দাঁড়ালাম। নিজের চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল আমি আর আগের মতো নেই। এই মানুষটা আমার ভিতরের একা মেহুলিকে জাগিয়ে তুলেছে, যে ভালোবাসতে চায় না চাইতেও। কিন্তু আমি কি সত্যিই তাকে চাই? এই প্রশ্ন আমার ঘুম কেড়ে নিল। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠেই দেখলাম সৌরভ দা বারান্দায় চুপচাপ বসে আছেন। হাতে চা আর চোখ দুটো ধরা আকাশের দিকে। আমাকে দেখে বললেন না কিছুই, শুধু মৃদু হাসলেন। আমি যেন বুঝে গেলাম আজ কিছু বলা হবে না, কিন্তু অনেক কিছু বোঝা যাবে। একসাথে সময় কাটানো। সেদিন আমরা সারাদিন কিছু না করে একসঙ্গে সময় কাটালাম। একসঙ্গে বসে দুপুরে পুরনো সিনেমা দেখলাম। একটা দৃশ্যে নায়িকা নায়কের কাঁধে মাথা রাখে। আমি চুপ করেছিলাম। হঠাৎ দেখি সৌরভ দা আমার দিকে তাকিয়ে আছেন। আমার চোখে চোখ পড়তেই আমি অন্যদিকে তাকালাম, কিন্তু একটা হালকা কাঁপুনি বুকের ভিতর ছড়িয়ে পড়ল। বিকেলে বাগানে গিয়ে দুজনেই ফুলগাছের যত্ন নিচ্ছিলাম। আমি একটা গোলাপের ডাল কাটতে গিয়ে আঙুলে হালকা কেটে ফেললাম। আহ! আমি বলে উঠতেই তিনি তড়িঘড়ি এগিয়ে এলেন। দেখাও, রক্ত তো খুব বেশি নয়, কিন্তু কেটে গেছে। তুমি সব কিছু একা করো কেন? আমি কিছু বললাম না। উনি নিজের পকেট থেকে রুমাল বের করে আমার আঙুলে পেঁচিয়ে দিলেন। সেই মুহূর্তে তার আঙুলের উষ্ণতা আমার হাতে ছড়িয়ে গেল। আমি আঙুল সরাতে চাইলেও পারলাম না। আমাদের চোখ আটকে গেল কয়েক সেকেন্ডের জন্য। কোনো শব্দ ছিল না, কিন্তু মনে হচ্ছিল এই নীরবতা চিৎকার করে কিছু বলছে। রাতের গল্প কিন্তু আলাদা রকমের। রাতের খাবার সেরে আমরা আবার বসে পড়লাম ছাদে। তখন শহরের আলো জ্বলে উঠেছে। বাতাসে এক ধরনের ঘুমঘুম গন্ধ। তিনি হঠাৎ বললেন, তুমি যদি চাও আমি আগামী মাসে এখানে থেকে যেতে পারি, আর অফিসে বদলির জন্য চিঠি দেব। কু আমি থমকে গেলাম। কিন্তু কেন? তিনি একটু চুপ করে বললেন, কারণ এই বাড়িতে এখন আমার ঘুম ভালো হয়, আমার চা ভালো লাগে, আমার গল্পের সঙ্গী ফিরে পেয়েছি। কু আমি তাকিয়ে রইলাম তার চোখের দিকে। তার চোখে ছিল একটা নীরব অনুরোধ, আর আমার চোখে এক অসম্পূর্ণ উত্তর।
শেষ দৃশ্য, দরজার কাছে রাত অনেক হয়ে গেছে। আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি, আর উনি ধীরে ধীরে নিজের ঘরের দিকে যাচ্ছেন। হঠাৎ উনি থেমে গেলেন। ঘুরে তাকিয়ে বললেন, তোমার চোখে আজ এমন কিছু দেখলাম যেটা আগে কখনো দেখিনি। গু আমি হেসে ফেললাম, কি ভালোবাসা, কিন্তু চোখে রাখা গু। আমি কোনো কথা বললাম না, শুধু এক পা এগিয়ে গেলাম দরজা পেরিয়ে, আর তার চোখে চোখ রেখে বললাম, হয়তো ভালোবাসা সবসময় মুখে বলে বোঝানো যায় না। গিয়ে আমাদের মাঝের বাতাসটা একটু গা হয়ে উঠল। তারপর সে ধীরে ধীরে সামনে এল, আমার কাঁধে আলতো করে হাত রাখল। তোমার হাতটা একটু রাখব? আমি মাথা নিচু করে সম্মতি দিলাম। সেই মুহূর্তে আমরা কিছু বলিনি, কিন্তু দুইটি মানুষ একসাথে নিঃশব্দে বুঝে গিয়েছিল তারা আর একা নয়। সকালের রোদটা আজ একটু অন্যরকম লাগছিল। আমি জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালাম। সৌরভ দা তখন বারান্দায় দাঁড়িয়ে রোদের মধ্যে বই পড়ছিলেন। চা হাতে নিয়ে আমি ওর দিকে এগিয়ে গেলাম। আজকে তোমার মুখটা এমন হেসে উঠছে কেন? আমি জিজ্ঞেস করলাম। সে তাকাল, একটু কাঁধ উঁচু করে বলল, কারণ আজকে আমি একটা কাজ করব যেটা বহুদিন ধরে করতে চাইছিলাম। গু। কি কাজ? আমি কৌতূহলী হয়ে পড়লাম। তোমাকে শহরের সবচেয়ে সস্তা রেস্টুরেন্টে নিয়ে যাব, কিন্তু এমনভাবে খাওয়াবো যেন মনে হবে আরও চাই সেই খাবার। সে হাসল। আমি হেসে ফেললাম, তোমার এই রোম্যান্টিক বোকামি ভালোই লাগছে। কু একসাথে শহর দেখা। আমরা বেরিয়ে পড়লাম রিকশায় চেপে। সৌরভ দা জোর করে আমাকে রাস্তার পাশের এক পুরনো দোকানে নিয়ে গেলেন, যেখানে মাটির ভাঁড়ে চা আর কচুরি পাওয়া যায়। আমি বললাম, এটা কি ডেটে আছো তুমি? সে হাসল, তোমাকে সঙ্গে নিয়ে কোথাও গেলে সবই স্পেশাল হয়ে যায়। তাই হ্যাঁ, এটা একটা ছোট্ট ডেট। ই আমার গাল গরম হয়ে উঠল, কিন্তু মনে একটা আলতো শিহরণ ছড়িয়ে পড়ল। চা খেতে খেতে সে হঠাৎ বলে উঠল, তুমি হাসলে আমার পৃথিবী থেমে যায়। জানো, আমি এবার আর চোখ নামিয়ে রাখতে পারলাম না। তাকালাম তার চোখে, আর বুঝলাম এই লোকটা সত্যি করে বলছে। রাত হয়ে এলো। আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। সে পেছন থেকে এসে পাশে দাঁড়াল। মেহু, তুমি যদি একদিন বলো আমরা একসাথে শুরু করি নতুন জীবন, তুমি কি চাইবে আমার পাশে থাকতে? অতিথি হয়ে নয়, সঙ্গী হয়ে। আমি চুপ করে থাকলাম কিছুক্ষণ। তারপর হেসে বললাম, তুমি তো এখনই আমার অতিথি নও, তুমি আমার অভ্যেস। কি সকালে উঠেই আমি রান্নাঘরে ঢুকলাম, চুলা জ্বলছে, কিন্তু সৌরভ দার দেখা নেই। হঠাৎ দেখি ফ্রিজের পাশে দাঁড়িয়ে মাথা চুলকোচ্ছে। কি হয়েছে? বেগুনটা কেটে ফেলে বুঝলাম এটা তো ছিল পেঁয়াজ, সে কাঁচা পেঁয়াজ হাতে দাঁড়িয়েছিল। আমি হেসে কুটি কুটি, তুমি তো জেনারেল ছিলেন, যুদ্ধে অস্ত্র চিনতে পারো, কিন্তু রান্নাঘরে বেগুন পেঁয়াজ গুলিয়ে ফেলো। সে বলল, এই যুদ্ধটা অনেক কঠিন মেহু। দুপুরে আমার দুই বান্ধবী হঠাৎ বাসায় চলে এল, সীমা আর রিনা। সৌরভ দাকে দেখে দুজনেই চোখ বট বট করে তাকিয়ে বলল, তোমার অতিথি তো দেখতে। আহারে! আমি রাগ করার ভান করে বললাম, তোমরা কি ওকে খেতে এসেছ না প্রপোজ করতে? সৌরভ দা হেসে বলল, প্রপোজ করলে কিন্তু মেহু চিৎকার করে উঠবে, ও এখন খুব প্রোটেক্টিভ।
আমি লজ্জায় লাল। সীমা বলল, এই লোককে ছাড়িস না মেহু, দাঁতও আছে, দাড়িও আছে, রান্নাও করে, আর চোখে তাকালে মন হালকা হয়ে যায়। রিনা ফিসফিস করে বলল, এই মানুষটাকে বিয়ে করবি না? নামেই অতিথি, দেখছিস না, মনের মধ্যেই দখল নিয়ে ফেলেছে। আমি চোখ গরম করে তাকালাম ওদের দিকে, কিন্তু মনে মনে একটু গলে গিয়েছিলাম। বিকেলে হালকা বৃষ্টির পর আমি আর সৌরভ দা বারান্দায় বসে চা খাচ্ছিলাম। তখন হঠাৎ সে একটা কথা বলে ফেল, তুমি যেমন সুন্দরী ঠিক তোমার বান্ধবীগুলো ইচ্ছে তো অনেক হচ্ছিল, কিন্তু তুমি। তার এই কথা শুনে আমার খুব রাগ হচ্ছিল, তাই এবার আমার তন্ময় বন্ধুকে দেখা করতে বলি। সকালে সৌরভ দা বাইরে গিয়েছিল কিছু দরকারি কাজের জন্য। আমি ঘরে ছিলাম, আর সেদিন হঠাৎ আমার পুরনো বন্ধু তন্ময় এসে হাজির। তন্ময়কে দেখে আমি খুব খুশি হলাম। কলেজের বন্ধু। সে হেসে বলল, তুই আগের মতোই আছিস, শুধু একটু বেশি সুন্দর হয়ে গেছিস। ও আমি হেসে ফেললাম, একটা বন্ধুর মতো নির্দোষভাবে। কিন্তু এই হাসিটাই সমস্যা হয়ে দাঁড়াল। অপেক্ষা, ভুল বোঝাবুঝি আর নীরবতা। সন্ধ্যায় সৌরভ দা ফিরে এসে দেখল তন্ময় বারান্দায় বসে আছে, আর আমরা গল্পে ডুবে আছি। সে কিছু বলল না, কেবল একরাশ নীরবতা নিয়ে ঘরে ঢুকে গেল। আমি তখনও বুঝতে পারিনি সে মন খারাপ করেছে। রাতে খাবার টেবিলে সে একটাও কথা বলল না। আমি জিজ্ঞেস করলাম, সব ঠিক তো? সে ছোট্ট করে বলল, তোমার পুরনো বন্ধুর সঙ্গে গল্প করতে করতেই আজকের চামিচটি খাওয়া শেষ হয়ে গেল, তাই না? আমি বুঝতে পারলাম সে অপ্রকাশ্য ঈর্ষায় জ্বলছে। কিন্তু ওর চোখে ছিল আরও কিছু, ভয়, অনিশ্চয়তা আর নিজেকে হারানোর আশঙ্কা। ভালোবাসা হঠাৎ উথলে ওঠা। রাত গভীর হয়ে এল। আমি ঘরে ঢুকে দেখলাম সে একা বসে আছে জানালার পাশে। আমি ধীরে ধীরে তার পাশে গিয়ে বসলাম, চুপচাপ। কিছুক্ষণ পর সে বলল, তুমি জানো, আমি তো অতিথি হয়ে এসেছিলাম, কিন্তু ধীরে ধীরে তোমার হাসি, তোমার রাগ, এমনকি তোমার রান্নাঘরের বিশৃঙ্খলাও ভালোবেসে ফেলেছি। খু আমি চুপ করে রইলাম। সে আবার বলল, কিন্তু আজ তন্ময়কে দেখে হঠাৎ করে মনে হল, আমি তো তোমার কিছুই নই, শুধু এক অতিথি। যদি তুমি একদিন বলো সময় শেষ, আমি কিছু বলতে পারব না। গিয়ে আমার চোখে জল চলে এলো। আমি ধীরে ধীরে তার হাত ধরলাম। তুমি আর অতিথি নও, তুমি আমার প্রতিদিনের সকাল, প্রতিরাতের অপেক্ষা। তুমি চলে গেলে আমি আর মেহু থাকব না। গু সেই মুহূর্তে কোনো চুম্বন নয়, কোনো আলিঙ্গন নয়, শুধু চোখে চোখ রেখে একটানা তাকিয়ে থাকলাম। আর বুঝে গেলাম এই সম্পর্ক আর কোনো সংজ্ঞার মধ্যে আটকে নেই। এটা ভালোবাসা, নিঃশব্দ, গভীর, সত্য। সেই রাতে ওর কথাগুলো আমার বুকের ভেতর যেন পাথরের মতো ভার হয়ে জমেছিল। আমি বিছানায় শুয়েছিলাম, ঘরের বাতি নিভে গেছে, কেবল জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোয় আমাদের মুখ আবছা দেখা যাচ্ছিল। সৌরভ দা পাশে চুপচাপ শুয়েছিলেন। হঠাৎ আমার হাতটা ওর হাতে ধরা পড়ে গেল।
একটা নরম, সাহসী আর অনেক কথা বলা ছোঁয়া। আমার বুকের ভেতর কেঁপে উঠল, কিন্তু হাত সরালাম না। কথা না বলা ভালোবাসা। আমরা একে অপরের দিকে তাকালাম, চোখে চোখ। সেই মুহূর্তে কোনো শব্দ দরকার ছিল না। আমাদের দৃষ্টি, নিঃশ্বাস আর নীরবতা নিজের ভাষায় কথা বলছিল। তার মুখ ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমার চোখ বন্ধ হয়ে গেল। তার ঠোঁট আমার কপালে নরম করে ছুঁয়ে গেল, তারপর আমার গালে, আর অবশেষে একটি অতিমৃদু ও সম্মানমা চুম্বন আমার ঠোঁটে। সেই চুম্বনে ছিল না কোনো তাড়াহুড়ো, কোনো দাবি বা অধিকার। তাতে ছিল ভালোবাসার সম্মান, অপেক্ষার ক্লান্তি আর মনের ভিতরের এক গভীর প্রার্থনা, তুমি থেকো কোয়ের পর। আমরা কেবল একে অপরকে জড়িয়ে ধরলাম। কোনো অনৈতিকতা নয়, কোনো দৃষ্টিকটুভাব নয়, শুধু দুইটা মানুষ যারা দীর্ঘদিন ধরে একা ছিল, এবার একে অপরের উষ্ণতা খুঁজে পেয়েছিল। রাতটা পেরিয়ে গেল, কোনো শব্দ ছাড়া, শুধু দুটো হৃদয়ের নিঃশব্দ দোলাচলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এইরকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।